ট্রেজারী চালানের মাধ্যমে প্রাণী সম্পদ অধিদপ্তরে পরীক্ষার ফি যেভাবে জমা দিবেন তা হলো, প্রথমে ইন্টারনেটে যাবেন, গুগলে গিয়ে সার্চ দিবেন চালান ফর্ম, সেখান থেকে আপনি একটা পিডিএফ ডাউনলোড দিবেন। সেখানে হচ্ছে আপনি যেই চালান ফর্মটা পাবেন এটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন, 3 কপি। কত কপি? 3 কপি আপনি প্রিন্ট করে নেবেন। আর যদি এখান থেকে প্রিন্ট না করাতে পারেন বা ডাউনলোড দিতে না পারেন, তাহলে যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাবেন, সেখানে আপনি বলবেন যে ট্রেজারি চালানের যে কপি, সেই কপি যেন আপনাকে দেয়। তাহলে সেখান থেকে আপনি হচ্ছে ট্রেজারি চালানের কপি নেবেন। সেখানে 3টা পাতা থাকবে, অর্থাৎ 3টা পেজ থাকবে, একই রকমের কিন্তু 3টা পেজ থাকবে। আর চালান ফর্মটা দেখতে কী রকমের তা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই রকমের একটি চালান কপি নিয়ে আপনি হচ্ছে ঠান্ডা মাথায় সম্পূর্ণভাবে লিখবেন। কি কি লিখবেন তার একটা নমুনা আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখুন যে কি কি লিখতে হবে। এখানে হচ্ছে যার মারফতে টাকাটা আপনি জমা দিচ্ছেন তার নাম ঠিকানা। আপনি যদি নিজেরটা নিজে জমা দিয়ে থাকেন তাহলে সেখানে নিজ লিখবেন। তার পরবর্তী যে বক্স আছে, যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষ হইতে টাকা প্রদত্ত হলো তার নাম ও পদবি, এখানে আপনার নাম, ঠিকানা, জেলা, তারপর হচ্ছে উপজেলা, গ্রাম, এগুলো লিখবেন। তার পরবর্তীতে তৃতীয় নম্বর যে বক্স, কী বাবদ টাকা জমা দিচ্ছেন সেটি লিখবেন, অর্থাৎ কোন পরীক্ষার ফি দিচ্ছেন আপনি সেটা লিখবেন। যেমন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ পরীক্ষার ফি, এটা উল্লেখ করে দেওয়া হলো। তারপরে টাকাটা আপনি কিভাবে দিচ্ছেন সেটা হচ্ছে নগদ, অর্থাৎ নগদ যে আপনি দিচ্ছেন সেটা লিখে দেবেন এবং কত টাকা। এখানে হচ্ছে পরীক্ষার ফিটা 200 টাকা, তো আমি এখানে 200 টাকা লিখলাম। এবং পরবর্তীতে শেষ ধাপে অর্থাৎ শেষ বক্সের মধ্যে লেখা আছে বিভাগের নাম, কর্মকর্তার নামের যেই অংশটা আছে, অর্থাৎ এখানে হচ্ছে আপনি কোন অধিদপ্তরে টাকাটা জমা দিবেন সেটা লিখবেন এবং কাকে দিবেন, যেমন মহাপরিচালক প্রাণীসম্পদ অধিদপ্তর ঢাকা বাংলাদেশ, এটা আপনি লিখবেন। লেখার পরে এই যে নিচের দিকে হচ্ছে টাকা কোথায় 200 টাকা মাত্র, এটা লিখে দিলেন। লেখার পরে কি করবেন, এই লেখার পরে আপনি হচ্ছে এই কপিটা নিয়ে, এই লেখা কিন্তু 3টা পেজের মধ্যে লিখতে হবে, লিখে এগুলো নিয়ে আপনি হচ্ছে সোনালী ব্যাংকে যাবেন এবং সোনালী ব্যাংকে যাওয়ার পরে আপনি দেখবেন যে চালান গ্রহণ একটা ইয়ে আছে, ডেস্ক আছে, সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনি এই কাগজগুলো দিবেন। আর অবশ্যই এই কাগজের পিছনে আপনার মোবাইল নম্বর এবং আপনার নাম এটা লিখে দেবেন। তারপরে আপনি হচ্ছে ওইখানে 200 টাকা দিবেন। দেওয়ার পরে সব কিছু সে দেখে এবং ওইখান থেকে যে কর্মকর্তা থাকবেন তিনি সিল মেরে দেবেন এবং স্বাক্ষর করে দেবেন। টাকা যে তিনি পেয়েছেন সেটা হচ্ছে লিখে দেবেন এখানে। আর উপরে চালান নং, এই চালান নংটা হচ্ছে তিনি লিখে দেবেন। তারপর আপনি হচ্ছে এই কাগজটা নিয়ে আসবেন এবং এটা ক্রপ করে রিসাইজ করে আপনি আপলোড দিয়ে দেবেন এতে আবেদন করার সময়।